রেকর্ড করা পাখির ডাক বাজিয়ে চলছে অতিথি পাখির শিকার। এলাকাবাসীর তথ্যে জানা যায়, প্রতি বছরের মতো এবছরেও নভেম্বর থেকে উপজেলার বিভিন্ন খাল বিলে ঝাঁকে ঝাঁকে অতিথি পাখি আসতে শুরু করেছে। পাখির কিচিরমিচিরে এলাকায় হয়ে উঠেছে মুখরিত। কিন্তু সেই সৌন্দর্যকে বিবর্ণ করে তুলেছে শিকারীদের সক্রিয়তা। শিকারীরা মোবাইলে রেকর্ড করা পাখির নকল ডাক বাজিয়ে সহজেই পাখির নিচে নামিয়ে ফাঁদে ফেলতেছে। এছাড়াও তারা প্রত্যন্ত অঞ্চল, খাল, বিল ও নদী লাইনলের সুতা ফাঁদ, কোচ মারা, কারেন্ট জাল পাতা, কেঁচো দিয়ে বড়শি পেতে বিভিন্ন উপায়ে পাখি শিকার করেছে। পরে এসব পাখি ২৫০ থেকে ৩০০ টাকা দিয়ে ক্রেতাদের কাছে বিক্রি করা হচ্ছে। স্থানীয় সূত্রে আরও জানা যায়, কিছু ব্যক্তি এই শিকারীদের ভীতি দেখিয়ে অর্থ আদায় করছে বলেও অভিযোগ রয়েছে। বিশেষজ্ঞরা জানান, প্রচণ্ড শীত থেকে বাঁচতে হিমালয়, সাইবেরিয়া ও শীতপ্রধান দেশগুলো থেকে প্রতি বছর অতিথি পাখি এই এলাকায় আসে। বালিহাঁস, জলপিপি, কোম্বডাক, সরালি, কাস্তেচারা, পাতিহাঁস, কাদাখোচা, হুরহুর, খয়রা, সোনা রিজিয়া সহ বহু প্রজাতির পাখি এখানে দেখা যায়। ১৯৮০ এর দশকে দেশে প্রায় ৩৫০ প্রজাতির অতিথি পাখি দেখা গেলেও বর্তমানে তা নেমে এসেছে ৬০ থেকে ৭০ প্রজাতিতে। নাম প্রকাশে অনিচ্ছুক কয়েকজন শিকারী জানান, প্রতি রাতে ধানক্ষেতে বসে মোবাইল রেকর্ড করা পাখির ডাক অথবা বাঁশির নকল সুর বাজিয়ে পাখি নামিয়ে ফাঁদে ফেলি। পরে আগেই অর্ডার নেওয়া ক্রেতাদের কাছে বিক্রি করি। এ বিষয়ে বন্যপ্রাণী ব্যবস্থাপনা ও প্রকৃতি সংরক্ষণ খুলনা অঞ্চল বিভাগের বিভাগীয় বন কর্মকর্তা নির্মল কুমার পাল বলেন, অতিথি পাখি শিকার বন্ধে আমাদের অভিযান অব্যাহত রয়েছে। ইতোমধ্যে বিভিন্ন এলাকায় অভিযান পরিচালনা করেছি। কোথাও শিকার বা বিক্রির খবর পেলে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।